শিক্ষক দিবসে শিয়ালদহ বনগাঁয় এসি লোকাল চালু, খুশি দত্তপুকুরবাসী। শিক্ষক দিবসের দিন বহু প্রতীক্ষিত শিয়ালদহ বনগাঁয় এসি লোকাল ট্রেন চালু হলো। এই রুটে ভিড়ে ঠাসা লোকাল ট্রেনে যাতায়াত করতে নিত্যযাত্রীদের যে ভোগান্তি পোহাতে হতো, এসি লোকাল চালু হওয়ায় তা অনেকটাই কমবে বলেই আশা করা হচ্ছে। শুক্রবার সকালে ট্রেনটি শিয়ালদহ থেকে যাত্রা শুরু করে এবং সকাল 8:40 নাগাদ দত্তপুকুর স্টেশনে এসে পৌঁছায়। এতেই এলাকার মানুষজন এবং নিত্যযাত্রীরা অত্যন্ত খুশি। তাদের দীর্ঘদিনের দাবি ছিল শিয়ালদা বনগাঁ লাইনে এসি লোকাল ট্রেন চালু করার। ভাড়ার তালিকা: শিয়ালদা থেকে বিধাননগর 35 টাকা, দমদম জংশন 35 টাকা, দমদম ক্যান্টনমেন্ট 35 টাকা, মধ্যমগ্রাম 60 টাকা, বারাসাত 60 টাকা, দত্তপুকুর পর্যন্ত 85 টাকা, হাবড়া 90 টাকা, গোবরডাঙ্গা 105 টাকা, ঠাকুরনগর 105 টাকা, বনগাঁ 120 টাকা। রেল সূত্রে খবর, এই এসি লোকালটি শিয়ালদা থেকে রানাঘাট পর্যন্ত চলবে। এই ট্রেন চালু হওয়ায় নিত্যযাত্রীরা মনে করছেন এবার কর্মক্ষেত্র থেকে শুরু করে স্বাস্থ্য পরিষেবা সব কিছুর জন্যই শিয়ালদা যেতে তাদের আর ভিড়ের সমস্যায় পড়তে হবে না। দত্তপুকুরের মানুষেরা বিশেষভাবে গর্বিত যে তাদের স্টেশনে এই এসি লোকাল ট্রেন দাঁড়াবে।
বনগাঁ পর্যন্ত এসি লোকাল চালু হলো, কি বলবেন? দত্তপুকুরের স্টপেজ রয়েছে।
খবরটা আপনাদের মাধ্যমে পেলাম এবং পেয়ে ভীষণ খুশি হচ্ছি যে দত্তপুকুর থেকে আমরা পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা শহরে এসি ট্রেনে যেতে পারবো এবং এটা আমাদের নিত্যযাত্রীদের ক্ষেত্রে অত্যন্ত আনন্দ সংবাদ। এবং আমি চাইব ট্রেন সার্ভিস আরও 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 শ্রীবৃদ্ধি হোক, আমাদের যাতে যাতায়াতটা সুন্দর এবং সুস্থভাবে যেতে পারি। শিক্ষার জন্যে, স্বাস্থ্যের জন্যে আমরা রাজধানীতে খুব দ্রুত পৌঁছে যাব।
আগে কতটা সমস্যা হতো?
ধন্যবাদ। আগে আমাদের সেকশানে ডবল লাইন আছে অবশ্যই, কিন্তু যাত্রী সংখ্যা বেশির জন্য প্রচণ্ড জার্নি হয়ে যেত এবং দমদম ওখানটা ওই জায়গাটায় পার করে শিয়ালদায় যেতে আমাদের একটু সময় বেশি লেগে যেত। সেক্ষেত্রে এসি ট্রেন চালু হয়েছে, এটা অত্যন্ত মানে কমফোর্টেবল জার্নি হবে এবং সময় বাঁচবে, এটা আশা করছি।
শিয়ালদা থেকে কয়েকটা স্টপেজ দিয়েছে, তার মধ্যে দত্তপুকুরও রয়েছে, এটা কি সুবিধা হলো মানুষের জন্য?
হ্যাঁ, এটা তো অত্যন্ত আনন্দের যে এরকম একটা ট্রেন আমাদের দত্তপুকুরে দাঁড়াবে, এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের। আমরা আপে ডাউনে দুদিকেই যেতে পারবো, এটা আমি খুব খুশি হলাম এই খবরটা শুনে।
আগে শিয়ালদায় দত্তপুকুর থেকে যেতে গেলে 15 টাকা বা 10 টাকা ভাড়া হতো, এটা থেকে একটু বেশি, তাহলে কি মানুষ উঠবে বলে মনে হয়?
হ্যাঁ, এখন শুনুন, একটা বিষয় হচ্ছে কি, মানুষের কাছে এই মুহূর্তে সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে সময়। তো সময় যদি বাঁচে সেক্ষেত্রে একটুখানি লায়াবিলিটি নিতে হবে, আর কি করা যাবে।
খুশি আপনারা?
হ্যাঁ, আমরা খুশি, খুব খুব খুশি।
আপনারা তো প্রতিদিন যেতে হতো,
হ্যাঁ, আমাদের প্রতিদিন যেতে হয়, শিক্ষার জন্যে, স্বাস্থ্যের জন্যে, কর্মজীবনের জন্যে যেতে হয়।
সেটা থেকে
সেক্ষেত্রে আমাদের ভীষণ উপকার হবে।
তাহলে সেই থেকে অনেকটাই রেহাই।
হ্যাঁ, অনেকটা রেহাই হবে, অনেক কমফোর্টেবল জার্নি হবে।
কি নাম?